পিঠে হয়ে গেছে।
তারপরে ছবিটা আসবে।
তো এখানে চলছে এটা ভাজা পিঠে নারকলের পুর দিয়ে, আর এই হলো খেজুরের গুড় দিয়ে নারকলের পুরটা তৈরি করা হয়েছে। আর এই যে হলো মানে চালের গুঁড়ি আর গুড় দিয়ে তৈরি করা ব্যাটারটা, শক্ত শক্ত করে লাল আলু দিয়ে মা মেখেছে এটা।
লাল আলু
আর এটা এখন দেখুন মা কীভাবে গড়ছে, ভিতরে পুর দিচ্ছে। এটা পুর ছাড়াও করা যায়,
মিষ্টি কম দিয়েছে বলে
এটাতে যেহেতু মাখাটাতে গুড় কম দেওয়া আছে। আর এই যে মা তৈরি করছে এখানে লাল আলু দিয়ে ভাজা পিঠে।
আর আমি এখানে লোভ দিচ্ছি।
আর এখানে দেখুন সে ভাজা পিঠেটা এখানে ভাজা চলতে শুরু হয়ে গেছে। এটা নারকলের পুর দিয়ে চলছে সেদ্ধ পিঠে, তিল দিয়ে সেদ্ধ পিঠে হয়ে গেছে, সেটা শেষও হয়ে গেছে। আর এই ঝুড়িটা নামানো হয়েছে, এটাতে হয়েছে সেদ্ধ পিঠে নারকলের পুর দিয়ে। এখন গরম থাকার জন্য ঢেকে দেওয়া হলো।
তো সে বাড়ি
তো অবশ্যই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
পিঠে
এখন চলছে পিঠে পর্ব।
প্রতিদিনই।
দেখতে পাচ্ছেন মা আজকে লাল লাল চিকেন বানিয়েছে। ওদিকে হয়ে গেছে ভাত। আর আজকে তো হ্যাপি সানডে, সবাইকে গুড আফটারনুন। আর আমার ব্লগটা কালকে কিছুটা ক্লিপিং আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমার সানডে ব্লগটা কন্টিনিউ সঙ্গে থাকবে, না দেখতে পাবেন আমার আজকে ব্লগটা। এই হয়েছে যেটা দেখতে পাচ্ছেন বেগুন ভাজা, বেগুনের নিচে রয়েছে করলা ভাজা, করলা ভাজা, শাক ভাজা, আর এটা হচ্ছে পালং শাকের ঘন্ট। হ্যাপি সানডে, গুড আফটারনুন। এখন টাইম হয়ে গেল 2:42। আর আমি আমার ব্লগটা আজ এখন থেকে শুরু করছি, অবশ্যই সঙ্গে থাকবে, না দেখতে থাকবে।
2:42 হলো দাদা, আসুন ঘরে।
সো দেখতে পাচ্ছ আমি এসেছিলাম একটুখানি দোকান, আর এটা হলো আমাদের অন্ডাল স্টেশন। অনেক ছোটোবেলা অনেক কিছু স্মৃতি এখানে কেটেছে আমারও। তো আমি চলে এসেছি এখন বিবি কাকুর দোকানে লেটেস্ট সিঙ্গারা আর জিলাপি নেওয়ার জন্য। অন্ডালের বিখ্যাত জিলাপি জানেন তো, সেই সিঙ্গারা আর জিলাপি। শাশুড়ি মা এসছে, তার জন্য আমি সিঙ্গারা জিলাপি নিতে এসেছিলাম। তো এখন কাকু গরম গরম লাল লাল সিঙ্গারা ভাজছে। আমি সিঙ্গারা নিয়েছিলাম একটি আর জিলাপি নিয়েছিলাম চারটি। তো চলুন ঘর যাক। মা রাতের ডিনার তৈরি করে দিয়েছে, চ্যাটার্জিবাবু খেতে বসে পড়েছেন, আর শাশুড়ি মা বললো খেতে।
আমি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো আমরা ঠিক এই রাস্তাটা পেরাবার লেফট সাইডে দেখুন মায়ের মন্দিরটা ছিল। সেই মন্দিরে না মানে হঠাৎই যখন আমরা আসছিলাম লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। ফের আবার দেখলাম গাড়িটা ক্রস একটু এগাতেই লাইটটা চলে গেল। তো এখন তো আমরা গোপালমাঠ ঢুকে গেছি, বাট ওই জায়গাটাতে প্রতিবারই কিছু না কিছু আমার ক্যামেরা কিন্তু ক্যাপচার করে। আগেরবারও আপনারা কারা কারা দেখেছেন আমি জানি না, বাট আমার ক্যামেরাতে কিন্তু দুখানা লাল লাল চোখের মতন কিন্তু ক্যামেরায় ধরা পড়েছিল। ওইটা ঠিক শ্রীরামপুরের পিছনের দিকে রাস্তাটা, মানে গোপালমাঠ ঢুকবার আগে। তো অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আরও কিছু কিছু ঝলক আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি শিবশক্তি ধাম, মানে গোপাল মাঠ। আমরা জিটি রোড ধরে নিয়েছি। তো এবারে আমরা বাড়ি মানে ভিরিঙ্গি ঢোকার মুখে, রওনা দেওয়ার মুখে, তো এখন জিটি রোডে চলছি, দেখতেই পাচ্ছ। আমি তোমার সঙ্গে আমার রাস্তাটুকু শেয়ার করলাম, যদিও বেশি দূরের রাস্তা আমার নয়, তো তাও যেটুকু আর কি। পেট্রোল পাম্প পার করে গেছি, তো মানে আমরা এটা ভিরিঙ্গি ঢুকে গেছি, বুঝতে পারলে? রাস্তাটা দেখে বুঝতে পারছো। তো এবার আমরা আরেকটা পেট্রোল পাম্প যাব, দিয়ে মানে রাজমহল রোডে পেট্রোল পাম্পটা ক্রস করে আমরা ঢুকে যাব। আমরা ভিরিঙ্গি হয়েই ঢুকতে পারতাম, বাট রাস্তাটা যেহেতু ঠিক না তার জন্য আর কি।
তো দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা গেছিলো আমাকে আনতে অন্ডাল। তো আমরা একসঙ্গে সবাই চারজন মিলে চলে আসলাম। তো এই দেখো আমার শাশুড়ি মা বেরাচ্ছে গাড়ি থেকে। তো এবার আমরা সবাই ঘর ঢুকে পড়বো। আর চ্যাটার্জিবাবু গাড়ি দাঁড় করিয়ে দেবে। চারদিকটা দেখেছো যেমন পুকুর পাড়টা অন্ধকার। তো চলো এবার ঘরের ভিতর যাওয়া।
তো চলুন, আজকের মতন সানডে ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। সকালে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার এক নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য।